রাজধানীর মিটফোর্ড এলাকায় যুবদল কর্মী ও ব্যবসায়ী সোহাগকে হত্যার ঘটনা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। প্রশ্ন উঠেছে, কি এমন দ্বন্দ্ব ছিল তাদের মধ্যে যারা পাশবিকতা চালিয়েছে, তাদের অতীত কর্মকাণ্ডই বাকি।
যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে, যেগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত নৃশংস ঘটনা কখনো সাক্ষী হয় নাই।
ধিক্কার জানাই ওই বিএনপি জামাতকে। বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে।
আমি মনে করি যে আপনাদের পতন মানে কাছে চলে আসছে। যেই জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আপনারা এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গেছেন, তাদের কথা যদি আপনারা ভুলে যান, দেখবেন যে একসময় বিপদে পড়েছেন, ডাকতেছেন, তাদেরকে পাবেন না। ছাত্র নেতাদের উপরে এখন ককটেল মার, আমি জানি না আমার উপরে আসলে কখন ককটেল মারে না কখন গুলি করে মেরে ফেলে দেয়। এখনো মনে হয় উপদেষ্টারা অনেকে ভাবতেছে যে আমরা বাংলাদেশের মালিক হয়ে গেছি।
পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যায় প্রাথমিকভাবে ব্যবসায়িক দ্বন্দ্ব এবং চাঁদাবাজির প্রমাণ পাওয়া গেছে।
আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন।
আর এই যে মানুষ এত কষ্ট করতেছে, না খাইয়ে থাকতেছে, কত কিছু করতেছে, গাড়ি ঘোড়া চালাইতে না, কত সমস্যা আছে, এ ডাক্তার অনুযায়ী দেখেন।
বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল এন্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই, সে কি করছে?
আজকে সার্জিস হাসনাতের আলাদিনের দৈত্যে পরিণত, দৈত্যের চেহারাকে পরিণত হয়েছে এই সরকার।
আরে ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল বাজার গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে।
চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে।
RAB, BGB, DGFI, NSI panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনাবাহিনীর না। 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? 30,000 থাকে, আবার 30,000 চলে যায় ক্যান্টনমেন্টে, আরো 30,000 আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।
ধিক্কার জানাই ওই বিএনপি জামাতকে। বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না। আর তাদের দোসরকে ৭১ সালে যারা গণহত্যা করেছে, লুটপাট করেছে, নারী ধর্ষণ করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে গ্রামে গ্রামে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করেছে, যুদ্ধ অপরাধে যাদের বিচার করেছি, সাজা দিয়েছি, সেই যুদ্ধ অপরাধীরা হচ্ছে তাদের দোসর। একটা হচ্ছে সন্ত্রাসী, খুনি, 10 লাখ অস্ত্র চোরা কারবারি, মানি লন্ডারিং।
জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আপনারা এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গেছেন, তাদের কথা যদি আপনারা ভুলে যান, দেখবেন যে একসময় বিপদে পড়েছেন, ডাকতেছেন, তাদেরকে পাবেন না। ছাত্র নেতাদের উপরে এখন ককটেল মার, আমি জানি না আমার উপরে আসলে কখন ককটেল মারে না কখন গুলি করে মেরে ফেলে দেয়। এখনো মনে হয় উপদেষ্টারা অনেকে ভাবতেছে যে আমরা বাংলাদেশের মালিক হয়ে গেছি। আমাদের অনেক ছাত্র বন্ধুরা তারা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন, তাদের দুইটা তিনটা করে পিস্তল, ম্যাগাজিন, প্রোটোকল অনেক কিছু লাগে। এখন কথা হলো ভাই, এই বছরখানেক আগেও অভ্যুত্থানের সময় যেই সহযোদ্ধাদের সাথে একসাথে ঘাড়ে ধরে মিছিল মিটিং করছেন, হ্যাঁ, অভ্যুত্থানের আগে মিছিল মিটিং করছেন, তাদের কারও জীবনের কোনো মূল মানে গুরুত্ব নাই, আর আপনাদের জীবনের অনেক গুরুত্ব। তাদের সাথে আপনার সাথে পার্থক্যটা কি? একই সাথে তো ঘাড়ে ধরে মিছিল মিটিং করছেন। তারা বিসিএস এর জন্য প্রস্তুতি নিতেছে, চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা নিজেদের কর্মসংস্থান খুঁজতেছে, আপনি ভাগ্যগুণে আপনি উপদেষ্টা হয়ে গেছেন, তাদের কথা তো ভুলে গেছেন। এইভাবে আপনারা যদি ভুলে যান না এই তরুণদের কথা, সহযোদ্ধাদের কথা, দেখবেন যে এই তরুণ সহযোদ্ধারাও আপনাদেরকে ভুলে গেছে। যখন বিপদে পড়বেন ডাকবেন যে বাঁচাও বাঁচাও, তখন কিন্তু তাদেরকে পাবেন না। যে জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আপনারা এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গেছেন, তাদের কথা যদি আপনারা ভুলে যান, দেখবেন যে একসময় বিপদে পড়েছেন, ডাকতেছেন, তাদেরকে পাবেন না। ঠিক শেখ হাসিনা বিপদের সময় যেরকম ডাকাডাকি করছে, কাউরে পাশে পায় নাই, ঠিক সেরকম অবস্থা হবে। সেজন্য বলবো যে সবসময় মাথায় রাখবেন যে আপনি বা আপনারা যে জায়গাগুলোতে গেছেন সেই জায়গাগুলোতে কেবলমাত্র আপনি আপনার নিজের যোগ্যতা দিয়ে যান নাই, এই মানুষগুলোর কারণে আপনারা সেই জায়গায় গেছেন। মানুষগুলোর প্রতি, দেশের কোটি কোটি মানুষের প্রতি, ছাত্র তরুণ যুবকদের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। দেখবেন, আর একটা কথা মনে রাখতে হবে, যেটা আমি মনে করি যে অনেক উপদেষ্টা মনে হয় এই কথাটা ভুলে গেছে। তারা হয়তো ভাবতেছে যে ওই যে শেখ মুজিব যেরকম মুক্তিযুদ্ধের পরে সে ভাবছে বা তাকে ভাবানো হয়েছে যেহেতু আপনি মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় নায়ক হয়ে গেছেন বা আপনি সবচেয়ে নায়ক, সবাই বলতেছে আপনি সুতরাং বাংলাদেশের মালিক, সুতরাং এটা আপনি বাংলাদেশের মালিক, আপনি যেভাবে বলবেন বাংলাদেশ সেভাবেই চলবে, আপনি এখন থেকে বাংলাদেশের একক মালিক, যাকে যা বন্টন করে দেবেন সে তাই খাবে, সেভাবেই তাকে বাঁচতে হবে। এখনও মনে হয় উপদেষ্টারা অনেকে ভাবতেছে যে আমরা বাংলাদেশের মালিক হয়ে গেছি আর আমরা অভ্যুত্থান করছি, নেতৃত্ব দিয়েছি, হ্যাঁ আমরা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকবো, যেভাবে খুশি সেভাবে করে আমরা চলবো, হ্যাঁ, আমরা যাকে যেভাবে খুশি সেভাবে তার সাথে আচার ব্যবহার করব, যাকে যা খুশি দিব, এভাবে করে সবাইকে মেনে নিতে হবে। আমার কেন যেন মনে হচ্ছে তাদের অনেকের চিন্তা ভাবনাটা অনেকটা এরকম হয়ে গেছে। তো বলবো যে আসলে ঠিক কিছুদিন আগে আওয়ামী লীগ যেরকম ক্ষমতায় ছিল এরকম ভাবছে, হঠাৎ করে তারা নাই হয়ে গেছে। সুতরাং এই ধরনের ভ্রষ্ট, নষ্ট, এক বিপজ্জনক চিন্তা ভাবনা যদি আপনাদেরকে গ্রাস করে বসে, আমি মনে করি যে আপনাদের মানে মানে পতন মানে কাছে চলে আসছে। আমি কিন্তু মানে আপনাদের কি বলবো মানে ধ্বংস চাই না, আপনাদের পতনের জন্য আমি কাজ করতেছি না বা বক্তব্য দিচ্ছি না, আন্দোলন করতেছি না। আমি মনে প্রাণে চাই যে এই ইন্টারিম গভর্নমেন্টটা সফল হোক এবং আপনারা প্রত্যেকেই সফল হন, এই জন্যই সমালোচনা করতেছি। কিন্তু ওই যে আমরা তো লাইন ধরাই দিচ্ছি, আপনাদেরকে রাস্তা দেখাই দিচ্ছি কোনটা ঠিক কোনটা ভুল। আপনারা যদি বুঝতে ভুল করেন আপনারা ভুল করবেন। ছাত্র নেতাদের উপরে এখন ককটেল মারতেছে, আমি জানি না আমার উপরে আসলে কখন ককটেল মারে না কখন গুলি করে মেরে ফেলে দেয়। কারণ এটা সত্য কথা আমি বলি যে আমার কিন্তু মানে কোনো উপদেষ্টা বলেন ইনফরমালি, হ্যাঁ কোনো সচিব বলেন, আমি কারো কাছ থেকে কোনো ধরনের কোনো সহযোগিতা পাই নাই ইনফরমালিও। থাকে না যে হ্যাঁ তারা দেশের জন্য অনেক কাজ করছে বা এই ছেলেটা অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছে, হ্যাঁ তাকে কিছু সহযোগিতা করা দরকার, হ্যাঁ তাকে কিছু হেল্প করা দরকার, বা তারা যেন তাদের প্রতি একটা মানে স্নেহসুলভ একটা ইয়া রাখা দরকার। মানে কারো কাছ থেকে আমি কানাকড়ি পর্যন্ত কোনো কিছু পাই নাই এবং আমি কোনো উপদেষ্টা, কোনো মন্ত্রী, কোনো দপ্তর পরিদপ্তর আমি চ্যালেঞ্জ করে বলতেছি, গ্যারান্টি দিয়ে বলতেছি, বলতে পারবে না যে কারো কাছে আমি কোনো তদবির নিয়ে গেছি।
যে মিডিয়া কি করেছে, এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক 9 জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক বাইরেও এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলের হয়ে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনার জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আপনাদের সংস্কারেও যেন আমরা না না আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না। আরেকটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল অ্যান্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে, এবং বলতে চাই যদি আপনি এখনো ভাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন, আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব, এক বছরে কি করেছেন সেটার জবাব আপনাদের দিতেই হবে।
এছাড়াও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে পদত্যাগ করুন এমন মন্তব্য জানিয়েছেন ঢাবির শিক্ষার্থীরা।
কোনো টিভিতে আসে নাই, এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই। একটা দুইটা পত্রিকা ছোট করে news করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে। একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে। গতকালকে দুপুরে 2টার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট, তিনি এইটা সর্বপ্রথম এনেছেন, আমরাও বিশ্বাস করতে চাইনি তিনি যেভাবে লিখেছেন। বিকেলে ভিডিও সামনে এসেছে। আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো? তারপরেও মিডিয়া এটাকে সেন্সরশিপ করেছে। মিডিয়া আসার পরও দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে, অধিকাংশ মিডিয়া সেটা লাইভে যায় নাই।